নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। দেখো আমরা কোথায় আসছি, নদীর পাড়ে আসছি। তো এখানে এখন ওপারে যাব, একটা আমাদের ঠাকুরদা মারা গেছে, তো শ্রাদ্ধ ওই জন্য যাব। আর সামনে দেখো এখানে হাংরা আর কি ভাঙি যাচ্ছিল, সেই জন্য ঠিক করতেছে। বাবা আর আমি যাচ্ছি। তোমরা তো কালকে দেখলে যে ভাই আর বোনজামাই জয়পুর গেছে, ঠিক আছে। তো আমরা এখন ওপারে যাচ্ছি। এটা হলো নদী, দেখুন কি বিশাল বড় নদী, বিশাল বড়। দেখুন পিছন দেখুন, আগে দেখুন, বিশাল বড় নদী। তো আজকে আমরা যাচ্ছি নদী ওপার, মানে আমার ঠাকুরদা, মানে আমার বাবার মামা মারা গেছে, ওইখানে যাচ্ছি। তো এখানে হাংরা ঠিক করতেছে। বাবা, হাংরা ঠিক হলো?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া ঠিক হলো, এখন চলো।
যাওয়া যাক নাকি? তো এখনো হয় নাই তো।
হয়েছে হয়েছে, বাস সরাইছি। ওই বাসটা সরানো হয় যে ওই বাসটা খাও।
দেখুন বন্ধুরা, দেখুন বন্ধু, স্রোত দেখুন কি স্রোত, সেই স্রোত। এখানে প্রায় একটা পুরা গোটাল গোটাল বাঁশ দেওয়া আছে। দেখুন এখানে কাজ চলছে, এখানে এই জন্য দাঁড়িয়ে আছি আমরা। না দেরি আছে আমার আসিয়া, যাওয়া যাবে না এলা? আবার আস্তে আস্তে ধরো সন্ধে হবে। এই দাবি গেল,
খাওয়া দাওয়া না করলে কি আসবি ভাই?
হ্যাঁ। তো বন্ধুরা আমাদেরকে ছাড়ি দিল, আমরা এখন মানে লেট হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমাদেরকে ছাড়ি দিল। এখানে বাইক চালিয়ে যাওয়া খুব অসুবিধা, দেখুন কি অবস্থা। পড়ে গেলে সব যাবে, মোবাইলও যাবে, বাইকও যাবে, সবে যাবে। তো আস্তে আস্তে যাইতেছি। হাংরাটা কিন্তু বিশাল বড়, নদীটাও বিশাল বড়। এই নদী পার হতে মিলতে অনেক টাইম চলে যায়।
এখন তো হাংড়া পার হয়ে গেল, এখন এই যে বালাবাড়ি আসছি। বাইক তো মানে আগায় না, স্লিপ কাটি যায়।
নদীর পার আসলে অসুবিধা, মানে প্রচুর অসুবিধা। এই নদী পার হওয়া, ব্রিজ তো নাই, এই এত বড় নদী হাংরা দিছে, এখন এই হাংরা পার হয়ে যাওয়া লাগে। এই যে বালা দেখুন, রাস্তা দেখুন কিরম করে রাস্তা বানাইছে, এই রাস্তা দিয়ে যাওয়া লাগে। এখন বালা ফাটে ফাটে যাওয়া লাগে।
আজকে আমাদের এই চ্যানেলে মোটো ব্লগিং দেখবেন। আর শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি, ওইখানেই শ্রাদ্ধ বাড়ি বলতে অনেক বড়ই শ্রাদ্ধ হবে, খাওয়া দাওয়া হবে। ওইখানটার কী কী খাওয়া দাওয়া হয় তোমাদেরকে দেখাবো এখন ক্যামেরায়। এই দেখুন চরের উপরে উঠলাম, বন্যার সময় কিন্তু এখানেও জল ওঠে। এই দেখুন কি রাস্তার কি অবস্থা, এই যে এই ধুলিয়া বালি এরকম করে রাস্তা ফাটে ফাটে যাওয়ার লাগে।
একটা করে গাড্ডা হয়ে গেছি রে।
হ্যাঁ
এই যে রাত্রিবেলা এসে তো বড় মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, বড় মুশকিল, মানে খুব বড় মুশকিল হয়ে যাবে। আর এই যে বর্ষার সময় তো এখানে কাশফুল প্রচুর হয়, এখন তো শীতকাল পড়ছে না, কাশফুল তো নাই। দেখুন এই চারপাশে অনেক কাশফুল ছিল আগে, ওটা ভিডিও আমি বানাই নাই, তখন আসি নাই অবশ্য, সেই জন্য বানা হয় নাই। এখন এইভাবেই যাওয়া লাগবে। এটা পার হওয়ার পরে ওপাশে আরও একটা নদী আছে বন্ধুরা, তো তোমাদেরকে দেখাবো এখন ওপাশের নদীটা। ওপাশের নদীটা ছোটো, কিন্তু এটারই নালা, ঠিক আছে। এই নদীটার নাম হলো, আমরা মানসাই বলে চিনি, আমাদের এদিকে গ্রামের ভাষায় মানসাই বলে, জল ঢাকা না?
জল ঢাকা। জল ঢাকা।
হ্যাঁ, এই নদীটার নাম হচ্ছে জল ঢাকা। তো আমাদের এখানে মানসাই বললে একদম সবাই চেনে।
কোটি কোটি জমি ভাঙি গেছে অনেক লোকের।
এভাবে যাওয়া সম্ভব?
এখানে চরে কোটি কোটি জমি আছে, কোটি কোটি বিঘা একর জমি।
দেখুন বন্ধুরা কত বড় নদী, তাহলে ভাবতে পারছেন আমাদের বাইকে আসতেই প্রায় আধা ঘন্টারও বেশি লেগে যায়। এত বড় নদী, যখন বন্যা হয় তখন ভাবুন একবার কত তাহলে জল একবার জলে ভর্তি হয়ে যায়, আর মানুষের কত অসুবিধা হয়। এই চরটা পর্যন্ত জল চলে আসে, এখানকার বাড়ি ঘর দেবো কিন্তু প্রায় ডুবং ডুবং হয়ে যায়। যখন বন্যা হয় এখানকার মানুষগুলো উঁচায় চলে যায়, আর যখন বন্যা জল কমে যায় তখন আবার ফিরে আসে, আবার টাবার করে। এই যে আসলাম এখন
এই নদীতে এই যে আর কি উঁচে উঠে তামাক গাচ্ছে আর কি, আবাদ হয় আর কি অনেক কিছু, বেগুন, তামাক, শস্যা, আলু। আমাদের এদিকে জাতি তামাকের আবাদ হয়, যে জাতি
এই নদীর পাড়ের রাস্তা দেখুন, মানুষের বাড়ির মধ্যে দিয়ে যাইতে লাগবে এখন।
চরে বহু লোক আর কি এখন বসতি হয়ে গেছে।
বন্ধুরা, তোমাদেরকে বললাম না যে আরও একটা নদী, তো একটু পরে নদীটা পাবে। আর দেখুন এখন ফরেস্টের ভিতর দিয়ে যাইতে লাগতেছে। এটা হলো কিন্তু ফরেস্ট, ছোটো মোটো একটু ফরেস্ট। তো এখানে দেখুন বাবা আর আমি যাইতেছি। রাস্তা দেখুন, ফরেস্টের মাঝখান দিয়ে রাস্তা। তো এখান দিয়ে যাইতে লাগবে এখন, মনে হয় এদিকে যাইতে লাগবে নিচে। হ্যাঁ এদিকেই। এর আগেও একদিন আসছিলাম, সেই জন্য আমার একটু মনে আছে হালকা হালকা। এই দেখো রাস্তা, এইভাবে নদীর মাঝখানে এটা একটা ফরেস্ট, ঠিক আছে? তো এদিক দিয়ে যাইতেছি। তো পরে যে সামনে যে একটা নদী আছে ওইটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরেই। আর 5 মিনিটের মধ্যে নদীটা চলে আসবে বন্ধুরা। এই দেখুন রাস্তা ফরেস্টের মাঝখানে। এই ফরেস্টের মাঝখানে এরকম করে থাকার কিন্তু মজাটাই আলাদা। কোনো ঝুটঝামেলা নাই, শহরের কোনো আওয়াজ নাই, কিচ্ছু নাই। এখানকার মানুষগুলো কিন্তু খুব সুন্দর একটা বসতি বাস করে, কোনো মানে ঝুটঝামেলা নাই, যার যার মতো সে সে ব্যাস চাষ কৃষি আবাদ করবে, ব্যাস জীবনযাপন এভাবে চলে। জঙ্গলের <laughs> ফরেস্টের মাঝখান দিয়ে যাচ্ছি, তাই না বাবা?
হ্যাঁ, এই বন্যার সময় একটু অসুবিধা হয় আর কি।
হ্যাঁ, এগুলো একদম জলে জল হয়ে যায় এই জায়গাগুলো, একদম জল, কোনো কথা নাই, জলে একদম ভর্তি হয়ে যায়।
আবার ঠিক বন্যা হলে ম্যাচ পড়ে, আবাদ টাবাদ ভালো হয় আর কি।
হ্যাঁ, এই যে নদী কিন্তু আসি গেছে, তোমাদেরকে বাইক থেকে তোমাদেরকে নামার পরে দেখাবো। তো বন্ধুরা দেখুন, বললাম না যে আর একটা নদী আছে, এই দেখুন নদী আসছে, এটা কিন্তু আরও একটা নদী। ওই যে নদীটা পার হয়ে আসলাম ওই নদীটারই শাখা সাইড থেকে ওই সামনে ওদিকে অনেক দূর আছে, ওইদিকে একসাথে লিঙ্ক হয়েছে। এটা ওই দিক দিয়ে আবার ওই সেম ওই নদীটাতেই লাগছে।
আর এটি মেন নদী তো আগের পুরানা নদী আগের।
হ্যাঁ, এটা তো এটাতে বেশি এখন জল নাই, এদিকে একটু জল আছে আর ওই মাথায় মনে একটু জল আছে।
হ্যাঁ,
তোমাদেরকে দেখাবো ওই যে যখন উঠে উঠবো তখন। দেখুন অল্প জল, তো বাইক নিয়ে আরামসে যাওয়া যাবে। এটাতে কোনো জল নাই, হালকা একদম। তো আমরা এখন যাই, গিয়ে একদম তোমাদের সাথে দেখা হবে লাস্টে। যাদের বাড়িতে যাচ্ছি তাদের বাড়িতে একদম দেখা হবে।
ভাটি পাশে যাওয়া লাগবে, ভাটি পাশে এদিকে জল বেশি, জল বেশি।
জল বেশি না? বাবা, কেমন লাগে হচ্ছে নদীর পাড়ত আসিয়া?
এই নদীর পাড় আসিয়া মানে খুবই মুশকিল। এই রাত্রিবেলায় তো দিয়ে এলা তো দিনের বেলা এলা তো সুবিধা দেখা যায়, কিন্তু রাত্রিবেলা এখন আসিয়া তো মুশকিল হয়ে যাবে। বন্ধুরা দেখতে থাকো কি উঁচে উড্ডানি উঠে লাগে, সেই উড্ডানি সেই উঁচা উঠতে কমা সময় লাগে, বহু সময় লাগে। এই যে উঁচে হচ্ছি আর কি।
দৌড়ে আসছি, দেখুন বাবা আর আমি বসে গেছি। তো আমাদের তো বাড়ি যেতে লাগবে, নদী ওপার হতে লাগবে, সেই জন্য আমরা আগেই বসে গেছি। দুটো জলের বোতল দিল শ্রাদ্ধ বাড়িতে। সবাইকে দেখাতে পাচ্ছি না বন্ধুরা, কাটনাকাটি চলছে ভিতরে, বাড়ির ভিতরে।
পদ্মার মাছ।
বন্ধুরা এখন বাড়ি যাচ্ছি, দেখুন নদীর পাড়ে চলে আসছি। এই যে পরে যে রাস্তা দেখেছিলাম ওই রাস্তায়, এই যে পাশে নদী, হাংড়ার ওইখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা এই হাংড়া আসলাম, এই যে হাংড়া, রাখ এটা রাখ।
আসলাম।
কি করতে ঘুরলাম
তা তো নগদে আসলেন দেখুন।
হ্যাঁ
নগদে কোটে যে পরিস্থিতি রাস্তার,
খৈনি বিঘে পড়ি গেছি রে জান তো।
মুরগি জানো। এটা বন্ধুরা, তো ঘাটের পাড়ে চলে আসছি, এখন বাড়ি যাব। তো ভিডিওটা এখানেই, টাটা।